আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল আপনাদের জন্য ভাইরাল ভাইরাল কালেকশন নিয়ে। খুব সুন্দর কটনের মধ্যে বুটিক্সের একটা বিশাল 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 ধামাকা অফার নিয়ে। আর এই কটনের বুটিক্সের ড্রেস যেগুলো সম্পূর্ণ প্রিন্ট প্লাস কটন ফেব্রিক্সের উপরে, নিচে কপাটা সম্পূর্ণ ডলার উপরে কাজ করা এই দামি দামি ড্রেসগুলো যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিবে মাত্র আটশো টাকায়। এটা একেবারে বাংলার জমিনে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে, যেটা একমাত্র পূর্ণিমার শাড়ি আপনাদেরকে দিচ্ছে। যারা ঢাকার বাইরে আছেন, যখন আমাদের ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করবেন, আমাদের পূর্ণিমা শাড়ি বিকাশ এজেন্ট নাম্বার একটা লাস্টে থ্রি সেভেন টু, এই নাম্বার ব্যতীত অনেক নাম্বার কিন্তু ক্যাশ আউট করে হ্যারাসমেন্ট হলে পূর্ণিমা শাড়ি কোনো প্রকার দায়ভার থাকবে না। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি বুটিক্সের ড্রেস, ফুল কটন ফেব্রিক্সের উপরে রয়েছে ডিজিটাল প্রিন্ট, নিচে কপারের ডলার প্লাস রয়েছে কাশ্মীরি ব্ল্যাক সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এই দামি দামি আপডেট ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায়। প্যান্টের কাপড় তো সম্পূর্ণ কটন, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র আটশো টাকায়। আটশো টাকার এই অফার কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দেখেন নিচের কপারটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং ব্ল্যাক কাশ্মীর সুতোর ডলারের উপরে সুতোর উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ওরে সর্বনাশ। আর একটা কালার পেয়ে যাচ্ছেন মেরুন কালার, একবারে খুব সুন্দর, যেটা আপনার চকলেট মেরুন কালার, একটু পার্পল পার্পল ভাব আছে। এইটার ড্রেসটাও কিন্তু খুবই কালারটা অত্যাধুনিক সুন্দর ডিজাইনার। এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলো সম্পূর্ণ সুতার উপর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস ডলার। এত স্মার্ট, এতটা বেস্ট বেটার কোয়ালিটিফুল কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসে। একবারে সে লেভেলের নজর করা কালেকশনগুলো, একবারে ইউনিক আপডেট। প্রত্যেকটা দামি দামি কটনের বুটিক্সের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। যার যেটা ভালো লাগবে ঝটপট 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 করে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন, মনে হচ্ছে একটা শাড়ি, কটনের শাড়ি, এত বড় বিশাল একটা দোপাট্টা। আর এই সুন্দর সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকায়। আল্লাহ হাফেজ।